মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বসে প্রস্রাব করে না, যদি বা করে তাও পানি বলেন বলেন নেয় না। এই নাতিদের বলছি, যেসব দাদুগুলো দাদু ভাইগুলো বসে প্রস্রাব ফেরে অত পানি নেয় না, অন্তত এক বালতি পানি মাথা ঢেলে দেবে, খেয়াল থাকবে তো? ছি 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 ছি, কুত্তা তো প্রস্রাব ফিরে পানি নেয় না, নেয়? কুত্তা প্রস্রাব ফিরে পানি নেয়? কিছু কিছু মুসলমান মুরব্বী বাপজি আছে, কুত্তা যেমন প্রস্রাব করে পানি নেয় না, ইনিও প্রস্রাব করে পানি নেয় না। তাহলে কুত্তার চরিত্র আর এই ব্যক্তির চরিত্র পার্থক্য আছে বলে মনে হয়? পুরো কুত্তার মতো চরিত্র। যদি না থাকে কুলুপ করেন, কুলুপ ব্যবহার করেন, কুলুপ ব্যবহার করে পরে যখন মানে পানি পাবেন তখন প্রস্রাব করার মতন বসে প্রস্রাব করার ভাম করে এখন পানিটা ব্যবহার করে নেবেন। ঠিক আছে? ইনশাল্লাহ সকলে করব, ইনশাল্লাহ করবে তো? টিস্যু কিংবা কাগজ কিংবা কোনো ঢেলা কিংবা কোনো পাথর পেলে যে কোনোভাবে কুলুপ করবেন, কিছু খুব আগিয়ে গেলে পানি ফেলে ফের নতুন করে প্রস্রাব যখন বসে লোক মনে করে প্রস্রাব করতে বসেছে, ফের তখন বসে প্রস্রাব করার মতন করে আপনি সেটা ব্যবহার করবেন। বারবার বলছি, নাপাক অবস্থা থাকবেন না, নাপাক অবস্থা থাকবেন না। মরণ কখন হবে কিচ্ছু কি বলার নেই, কিছু বলার নেই। ভাইরা আমার, বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আব্বা মায়ের জন্য আপনাকে দোয়া চাইতে হবে। দুনিয়াতে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, মায় মুরব্বী চিরতরের মতো বিদায় নিয়ে চলে গেছে, তাদের জন্য কল্যাণে একটা বাদ দোয়া। আপনাদের এলাকায় যদি আপনার নিজের আব্বা মা যদি ইন্তেকাল হয়ে যায়, আব্বা মায়ের কবরে যদি জাহান্নামের আগুন যদি প্রজ্বলিত অগ্নি দাও দাও করে যদি একটা বার ওঠে, ওই কবরে তামাম খালের পানি, নদীর পানি, টিউবওয়েলের পানি, পুকুর পুষ্করের পানি, তলাবের পানি, নহিন্দির পানি, ওই পানিটা নিয়ে যদি কবরে চাপিয়ে দেওয়া হয়, ওই কবরে আযাবটা নির্বাধিত ঠান্ডা করা যাবে না। তামাম পৃথিবীর যত খালের পানি আছে, ওই পানিটা নিয়ে ওই প্রজ্বলিত অগ্নিতে যদি ঢেলে দেওয়া হয়, তাও কিন্তু মাফ হবে না, মাফ হবে না। আল্লাহর কাবা শরীফে যত ইমাম আছে, ওই ইমামকে ডেকে নিয়ে আব্বা মায়ের কবরের কাছে যদি একটা বার দোয়া চাওয়া হয়, তাও কিন্তু কবুল হতে পারে, নাও হতে পারে। তামাম পৃথিবীর যত আলেম, বক্তা, আইজিন, পীর মাশায়েখ, অলি আউলিয়া, গৌস, কুতুব, আবদাল, এদেরকে নিয়ে আব্বা মায়ের কবরের ধারে একটা বার দাঁড়িয়ে যদি আর রাফি উইয়া দাইহি হাত তুলে যদি দোয়া চাওয়া হয়, ওই দোয়াটা কবুল হতে পারে, নাও হতে পারে। একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। নবী ইসমাইল আলাইহিস সালাম, আম্মা জানামা হাজরা আলাইহিস সালাম, এই দুইজনাকে রেখে দিয়েছিল নবী ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে ফাঁকা জায়গায়। নবী ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী জিজ্ঞাসা করলেন, ও আমার স্বামী, আমরা দুইজনা এখানে থাকবো, আপনার বাচ্চার আমি কি আমরা খাওয়ান দাওয়ান করব, ব্যাপারটা বুঝিয়ে দাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কিছু মশকে কিছু দেখা যায় পানি আর কিছু খাজুর নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্ত্রীর কাছে দিয়ে বললেন, বিবি রে, যদি তোমার পানিটা ফুরিয়ে যায়, খাজুরটা যদি ফুরিয়ে যায়, আমার কাছে চাইবে না, আল্লাহর কাছে চাইবে। নবী ইসমাইল খায়, নবী ইসমাইলের আম্মা জান খায়, খেতে খেতে পানিও শেষ, খাজুরে শেষ, বাচ্চাটা ক্ষুধার জন্য কান্নাকাটি করে, নবী ইসমাইল কান্নাকাটি করে। আম্মা জান হাজরা আলাইহিস সালাম পানির জন্য বাচ্চাকে নিবারণ করার জন্য নিজের জিহ্বাটা নিয়ে বাচ্চার গালে প্রবেশ করিয়ে দেয়। এই আমার বাচ্চা ইসমাইল রে, একটা বার তুমি জিহ্বাটা চুপ চুপ করে চোচো। বাচ্চাটা চোষে, কিন্তু পানির তৃষ্ণা নিবারণটা মেটে না। নবী ইসমাইলের আম্মা জান হাজরা আলাইহিস সালাম একটা বার পানির জন্যে সাপোয়া পাহাড়ে যায়, ওখানে পানি পেলেন না। ওখান থেকে মারওয়া পাহাড়ে যায়, ওখানে পানি পেলেন না। সাপোয়া মারওয়া পাহাড়ে দৌড়ে উপরে উঠে দাঁড়িয়ে তিনি লম্বাটা গলাটা উঁচু করে বললেন, রব্বি গফির আরহাম আনতাল আজওয়াল আকরাম, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, দুনিয়ার মানুষ বিপদে পড়লে আল্লাহ আপনার কাছে সাহায্য চায়, আমি বিপদে পড়ে আমার বাচ্চার দিকে বার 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 তাকাই, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, এই ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম একটা বার দৌড়ে চলে যাও। আমার নবী ইসমাইলের কষ্ট হয়, ওনার আম্মা হাজরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করে, পানির জন্য কান্নাকাটি করে। আমার নবী ইসমাইল ছোট বাচ্চা ছেলে, ওনার পাটা আর জুলাকম পাটা বড় ছোট, হাড্ডিটা বড় নরম, এই তুলতুলে চামড়া নরম পা দিয়ে পাটা বারবার ঠকে আর আল্লাহ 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 বলে কান্নাকাটি করে। এ জিবরিল আমিন হাজির হয়ে যাও, আমার বাচ্চা আমার নবী ইসমাইল আলাইহিস সালাম, আমার নবী ইসমাইলের দরবারে ওই নবী ইসমাইল পাটা উঁচু করবে নিচু করবে, আমি আল্লাহ কোন ফায়া কোন আমার হুকুমে তোমার ডানাটা ঝামটা দেওয়ার কারণে আর বাচ্চা নবী ইসমাইল পা ঠুকে দেওয়ার কারণে অত বড় পাহাড়ের পাথরটা ফাটিয়ে আমি আল্লাহ জমজমের কুয়ার পানি বাহির করে দিলাম। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখা যায় ওই জমজমের কূপের পানিটা নিয়ে আব্বা মায়ের কবরে যদি আযাব হয়, তামাম খালের পানি, নদীর পানি, টিউবওয়েলের পানি, পুকুর পুষ্করের তলাবের পানি, ওই পানিটা নিয়ে আব্বা মায়ের কবরে যদি চাপিয়ে দেওয়া হয় তাও কিন্তু মাফ হবে না। জমজমের কূপের পানি, যে পানিটা চৈত্র বৈশাখ মাসে আমাদের খালের পানি নদীর পানি কম বেশি হয়, কিন্তু নবী ইসমাইল থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত এক সেকেন্ডে আশি হাজার পানি লিটার উত্তোলন করা হয়, ওই পানিটা কম বেশি কখনো পাওয়া যায় না। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, এখানে যারা আমরা বসে আছি, অনেকের আব্বা মা দাদা দাদি নানা নানি নীরব না করে চলে গেছে, তাদের জন্য কল্যাণে দোকানে হাত তুলে দোয়া, ওই জমজমের পানিটা নিয়ে আব্বা মায়ের কবরে যদি ছিটা দেওয়া হয় তাও কিন্তু মাফ হবে না, মাফ হবে না। কি কারণে মাফ হয়ে যাবে? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবে মাত্র পাঁচ দিন আমরা কাফের ছিলাম, আমরা মুসলমান হয়েছি, আমার আব্বা যুদ্ধের ময়দানে ইন্তেকাল হয়ে গেছে, আমরা কি একটু দোয়া চাইতে পারবো না? নবী বললেন চাও। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোরআন পড়তে পারি কিন্তু কোরআন মুখস্থ নাই, একটু দোয়া করব। নবী বললেন পণ্যওয়ালা ব্যক্তিদের পড়িয়ে নাও। হুজুর পারিশ্রমিক দেওয়ার মতো ক্ষমতা নাই। আল্লাহ নবী বললেন, তোমার আব্বা মায়ের কবরের কাছে গিয়ে একটা বার দাঁড়িয়ে যাও, একটা বার বলো আল্লাহ এটা আমার আব্বা জানের কবর, এটা আমার আম্মা জানের কবর। এই আব্বা মা বলতে বলতে তোমার চোখ থেকে যারা পরিমাণ যদি পানির টুসা যদি পার হয়ে যায়, তামাম খালের পানি, নদীর পানি, টিউবওয়েলের পানি, জমজমের কূপের পানিকে হটিয়ে দিয়ে সন্তান তোমার আওলাদের চোখের পানির কারণে তোমার আব্বা মায়ের কবরে আযাবকে মাফ করে দেবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার সোনেরা, বাচ্চারা, জওয়ানেরা, তাই আমি আপনার কাছে একটা বার বলছি, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ইন্তেকালের পর আপনার কি কবরটা মাজারটা জিয়ারাত করতে হবে? দয়াল নবী বলেছিলেন, বিবি আয়েশা রে, আমার অবর্তমানের পর ইন্তেকালের পর আমার রওজা শরীফটা জিয়ারাত করবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার রওজা জিয়ারাত করে লাভ কি হবে? নবী আমার বললেন, মানজারা কবরি নজাবাত লাহু শাফাতি, আমার মাজার শরীফটা জিয়ারাত করার জন্য কোন ব্যক্তি যখন এই নজর দিয়ে একটা বার মাজার শরীফ দেখবে, অজাবাত লাহু শাফাতি, ওই ব্যক্তি জান্নাত দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ নিজেই জিম্মাদারি হয়ে যাব। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিবিরে, আমার ইন্তেকালের পর আমার নামে একটু কোরআন তেলাওয়াত করবে, আমার নামে একটু সবরেসানি করবে, আমার নামে একটু দোয়া তসবিহ পাঠ করবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো বেগুনাহ মাসুম, আপনার কোনো গুনাহ নাই, তবে আপনার নামে এত তেলাওয়াত করে লাভ কি হবে? ইয়া রাসূলুল্লাহ, কি উপকার একটা বার জানিয়ে দাও। নবী আমার বললেন, আমার কোনো গুনাহ নাই, কথাটা ঠিক, তবে আমার উম্মত উম্মাতানিরা এরা মুসিবতের দিনে এদের নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, গুনার পাল্লাটা মিজানটা ভারী হয়ে যাবে। তাই আমি রসুল আমার নেকির প্রয়োজন নাই, এই নেকিটা নিয়ে আল্লাহর কাছে জমা দেব, আর কিয়ামতের দিন বলবো আল্লাহ এইসব উম্মত আমার, এরা আমাকে দেখেনি, আমাকে ভালোবেসেছিল, আমি দাড়ি রেখেছিলাম এরা দাড়ি রেখেছিল, আমি তিনটে কাপড় নিয়ে এসেছিলাম এরা তিনটে মরণের কাপড় নিয়ে এসেছিল। আল্লাহ এরা আপনাকে দেখেনি, আমার কথা শুনে আপনাকে প্রভু বলে বিশ্বাস করেছিল। আল্লাহ এরা যদি জাহান্নামে চলে যায়, তায়েফের কাছে আমি কলেমার কথা বলতে গিয়েছিলাম, ওরা আমাকে পাথর ঢেলা মেরে রক্ত নির্গত করেছিল, ওই রক্তটা নিয়ে আল্লাহ নেকির পাল্লায় বসিয়ে দিলাম, যতটা ভারী হবে আমার কোটি কোটি উম্মাতকে নাজাত বানিয়ে দিতে হবে।
আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন, আমার যদি কোটি কোটি উম্মত এখনো অবশিষ্ট থাকে, আল্লাহ ওহুদের ময়দানে আমার দন্ত মোবারকটা শহীদ করা হয়েছিল, ওই দাঁতটা নিয়ে আমি পাল্লায় বসিয়ে দেবো, অত যতটা মর্যাদার ওজন ভারী হয়ে যাবে, কোটি কোটি উম্মাত উম্মাতানিকে আল্লাহ আপনি নাজাত দিয়ে দেবেন। তখনও পর্যন্ত বিবিরে আমার উম্মাত যদি জাহান্নামের টিকিটটা যে কান্দে থাকে, কানতে থাকে, ক্রন্দনরত অবস্থায় থাকে, আমি আল্লাহকে বলবো, আল্লাহ একটা বার দেখেন আমার দাদু ভাই নানু ভাই ইমাম হাসান আর হোসাইন, এরা ইসলামের জন্য জীবনকে কোরবান করেছিল, এদেরকে নিয়ে আমি একটা বার পাল্লায় বসিয়ে দিলাম। আল্লাহ এই পাল্লায় বসিয়ে দেওয়ার কারণে আমার দাদু ভাই নানু ভাই ওজনের দিকে তাকিয়ে কোটি কোটি উম্মাতের নেকির পাল্লা ভারী করিয়ে দাও। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আজকের এই মাহফিল এই জায়গায় কোরআনের কথা বলা হয়, এই জায়গায় হাদিসের কথা বলা হয়, এই জায়গায় আল্লাহ এবং রসুলের কথা বলা হয়, পীর মাশায়েখের কথা বলা হয়, দুনিয়াতে বাঁচার বিধান বলা হয়, পরকালে নাজাত যাবার জন্য কিছু প্রসেসিং বলা হয়। আল্লাহ নবী জানিয়েছে এই জায়গায় কেউ যদি আসতে গিয়ে মারা যায়, অতএব সাইকেলে হোক বাইকে হোক কোনো কারণে যদি আসতে গিয়ে মারা যায়, অতএব কেউ যদি তাকে মেরে দেয়, আল্লাহ নবী বললেন মাম্মা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদুন ওমান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ। ওই ব্যক্তি যদি জলসা আসতে গিয়ে মারা যায়, অতএব তাকে যদি কেউ মেরে দেয়, এই দুটো আঙুল যত গায়ে গায়ে পাশাপাশি আল্লাহর দয়ার জান্নাতে আমি রাসূলুল্লাহ আমার উম্মত এতই পাশাপাশি থাকবো। আর একটু জোরে হবে না? সেই আদবের মাহফিল। আপনাদের কাছে এই আদবের মাহফিল জলসা ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। আগামী বছর চলবে না বন্ধ হবে?
চলবে।
চলবে। কারা কারা রাজি আছেন একটু আল্লাহর দিকে হাতটা লম্বা করে উঁচু করে নিন বাবা। তকবীর নারায়ে তাকবীর। হয়নি? আর একটু সকলে হাতটা লম্বা করে তকবীর নারায়ে তাকবীর। সিলসিলা হাক ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।